যেরকম সেরকমই তো কেনাকাটা করা হয়।
এটা ঘরে পরবো না কাকে দেবো?
না, পড়ার জন্য।
ঘরে পরবো তো।
আর গোডাউনে মাল রয়েছে, এখন 5 মিনিট ওয়েট করতে হবে, দেন আসবে, তারপর দেখাবো আমরা মা কি রিয়াকশন দেয় এটা দেখো। চলো তুমি করো, তুমি করবে বলো। Hello YouTube family, good morning. আর এখন বাজে সকাল 10টা। তো দেখতে পাচ্ছ অবস্থা। আর আজকে যাব আমি mahishadal, একটু দরকার রয়েছে, একটু দরকার বলতে একটা জিনিস কিনবো, একটা বান্ধবী ringlight কিনতে হবে। একটা জিনিস কেন, আমি বলেই দিচ্ছি একেবারে যে ringlight কিনতে হবে আমার একটা বান্ধবী, তো তার সঙ্গে যাব। তো চলো এবার রেডি হব, তারপর বাড়ি থেকে বেরিয়ে যাব। চলো প্রথমে স্নানটা করে আসি, দেন তারপর একেবারে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো চলে এসেছি, এখন স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি, এবার বেরিয়ে যাব। তো এইবার বেরিয়ে যাব মহিষাদলের উদ্দেশ্যে। আর তার আগে ইন্ট্রোটা দিয়ে দেওয়া যাক, এতক্ষণ তাড়াহুড়োর চক্করে ইন্ট্রোটাই দেওয়া হয়নি। Hello YouTube family, আমি Papiya from Medinipur, welcome back to my channel vlog with Papiya. তো চলো এখন বেরিয়ে যাবো, 10:30 বাড়িতে যাই। অলরেডি কল করেছিল সে, তাকে কল ব্যাক করেছিলাম আমি, বাট কল তুলে নি। যাই হোক, চলো বেরিয়ে যাই বাড়ি থেকে, তারপর রাস্তাতে আবার দেখা হচ্ছে। তো এখন আমি টোটোতে রয়েছি আর গোপালপুরে রয়েছি, এখান থেকে mahishadal যাবো, দেন তারপর আবার দেখা।
হ্যাঁ, যে এমনি খালি থেকে এই যে ধুলো ময়লা পড়ে না, আরো অসুবিধা।
পুরো ফাটাফাটি, আজকে আরো ফাটাফাটি হবে।
কোথা দোকান?
ওইখানে আসছে।
সে তো ঘুমিয়ে গেছে।
অনেকক্ষণ
আচ্ছা,
কল করি না মহিষাদলে এসা, তখনই ঘুমিয়েছে।
হ্যাঁ আচ্ছা। তো এখন চলে এসেছি mahishadal, আর এইখানকার ringlight. দোকানটা কোথায়? এটা
হ্যাঁ, MBS mobile centre.
Servicing point. তো দোকান চলে এসছে।
Ring light আছে তো?
ইঞ্চি এগুলো 12 ইঞ্চি দাম পড়ে 1200 টাকা, 18 ইঞ্চি 1300 টাকা, 18 ইঞ্চি সব থেকে লাইট বেশি 1550 টাকা।
তো এখন আমরা দোকানে বসে রয়েছি। এই ম্যাডাম নেবে ringlight, আর গোডাউনে মাল রয়েছে, এখন 5 মিনিট ওয়েট করতে হবে, দেন আসবে, তারপর দেখাবো আমরা। অবশ্যই দাও। আর কিসের জন্য ringlight কেনা হচ্ছে সেটাও তোমরা জানতে পারবে পরের ভিডিওগুলো দেখলে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, দেখতে পাবে। কিছু বলবি না?
তো কিছুক্ষণ ওয়েট করার পর ফাইনালি আমাদের ringlight চলে এসেছে। আমাদের বলতে কি, আমরা যে দেখবো বলে এসেছিলাম। তো তারপর দাদাটা আমাদেরকে দেখালো খুলে কি কি মানে কিরকম ভাবে কি করতে হয় না হয়। রিং লাইটটা জ্বালিয়েও দেখিয়েছিল। বাট তারপর আমরা খুঁজছিলাম যে কোনো একটা ব্র্যান্ডের হলে ভালো হতো, বাট এটা একটা লোকাল ব্র্যান্ড ছিল, তাই জন্য আমরা আলোচনা করছিলাম যে এটা কি নেওয়া যেতে পারে না অন্য আরো কিছু দোকান ঘুরবো তারপর হচ্ছে গিয়ে নেবো, সেটাই আমরা আলোচনা করছিলাম। দেন ডিসাইড করলাম যে না, বাজারে আরো কয়েকটা দোকান দেখবো, দেন তারপর যদি না পাই তারপর না হয় এটাই এসে কিনে নিয়ে যাবো।
আর 18 ইঞ্চিটা 1500 টাকা এরকম বললো।
তো এখন দোকান থেকে বেরিয়ে গিয়েছি, আর সেখানে অন্য একটা দোকানে যাব আমরা।
তা বলে ঠিক আছে আনুন দেখি আগে জিনিস দেখি। সেদিন তো আপনি 1200 টাকা বললেন, মানে প্রথমে তর্ক একটু হালকা হয়েছে যে সেদিন তো আপনি বললেন সব থেকে বড়টা 1200 টাকা, সেই ভার্সনটা নিয়ে এলাম।
তো চলো একেবারে দোকানে গিয়ে দেখা হবে। তো আমরা আরো একটা দোকানে ঢুকেছিলাম, তেমনই হয়নি, আরো কয়েকটা দোকান ঘুরবো, দেন তারপর হচ্ছে গিয়ে দেখে একটা নেব। এখন রয়েছে সবজি বাজারের ভিতরে একটা মিষ্টি দোকানে বসছি, সে খাচ্ছে। তো যাই হোক, একেবারে সেখানে দোকানে গিয়ে আবার দেখা হবে। তো এখন সেল চলছে চৈত্র, সেই জন্য সব
আগের বছর 24 সাল ছিল তোমার দোকানই ছিল। বার্গেনিং বার্গেনিং চলছে, চলে বার্গেনিং এ কথা বেরিয়ে।
সেটাও বার্গেনিং। তো এখন আমরা রয়েছি mahishadal এর ভিতর বাজারে, সবজি বাজারের দিকে। আর সেল,
সেল চলছে, সেল চৈত্রের সেল, চৈত্রের সেলে দেখা যাচ্ছে কি নেওয়া যায়, কি নিলে ভালো হয়। দেখছি যেটা ভালো লাগবে নেবো।
হ্যাঁ আমি একটা জিনিসই করবো, সেই তোকে বলছিলাম না একটা রূপার ব্রেসলেট
কি হ্যাঁ যেরকম সেরকমই তো কেনাকাটা করা হয়।
এটা ঘরে পড়বো না কাকে দেবো?
না পরার জন্য।
ঘরে পড়বো তো? তাহলে করছি 50 টাকা হালখাতা করে যাবি। হ্যাঁ, পয়লা বৈশাখ হালখাতা। হ্যাঁ
আচ্ছা
মিষ্টিটা তো পাবি।
হ্যাঁ, আরে 50 টাকা দিয়ে 100 টাকা 100 টাকা পেয়ে যাবি। যা।
1750 টাকা দিন, ব্লাউজ আর শাড়ি।
আর রাস্তা যেতে বলো ছোট কাকুকে দিয়ে দিন একটা।
মোবাইল দেখা যদি কোনো গান।
আজকে কালী পূজা আছে বুঝছু, সেখানে হচ্ছে পূজা হবে 1950 টাকা,
কত এটা? 1900।
1900।
তো কিনতে এসেছিলাম কি আজকে, আর কিনা হয়ে যাচ্ছে।
ব্লগটা ছাড়িস নি, আমার বর দেখতে গেলে মারবে।
তো কিনতে এসেছিলাম ringlight, এখানে
ringlight আছে? ringlight
এখানে নেই, না না না, এখন সেই ভিডিও বানানোর জন্য লাইটগুলো হয় না, সে পাশে দোকানটা, সে
না, রিলস করে না। এটা কি আমাদের mahishadal?
ওই দেখে।
এত দোকান ঘুরলাম পেলাম নি।
তো কিনতে এসেছিলাম আজকে ringlight, বাট আমার চেঞ্জ হয়ে গেছে। কি বলতো, কি কি যেন করেছিলাম দেখি না।
আমি বলতে পারবো না, স্পিচলেস।
তো রূপার হচ্ছে কয়েকটা জিনিস কিনা হয়ে গিয়েছে, হ্যাঁ সেটাই বলতেছি তোকে।
শাড়ি
তার শাড়ি কিনা হয়ে গেছে ছেলের জন্য, বালিশ কভার এগুলো কিনা হয়ে গেছে, বাট যেটা কিনতে এসেছিলাম সেটা এখনো কিনা হয়নি। আজকে কিনা হবে তো, বাস হয়েছে।
সিরিয়াস নিয়ে আমার শাড়ি দোকানে ঢোকাটা উচিত হয়।
তো চলো দেখা যাক। তো হে গাইস, গলা খারাপ হয়ে গিয়েছে, এবার ঠান্ডা লেগে গেছে, যাই হোক। তো বাড়ি চলে এসেছি এখন, আর যেটার জন্য গিয়েছিলাম সেটা হয়নি, মানে ringlight কিনতে গিয়েছিলাম, তো ringlight কেনা হয়নি। তো আমরা যেসব দোকানে গিয়েছিলাম, তিনটে চারটা দোকান ঘুরেছি আমরা। এবার যেসব দোকানগুলোতে গিয়েছিলাম সেখানে আমরা ব্র্যান্ড যে ব্র্যান্ডের চেয়েছিলাম সেই ব্র্যান্ডগুলো রাখছে না, ডিজিটেক ফিজিটেক এইসবগুলো, তো সেগুলো দোকানে পাওয়া যাচ্ছে না। আর আমাদের এমার্জেন্সি লাগবে, কাল পরশু লাগবে আমাদের, তো অনলাইনে অর্ডার দিলেও তো পরশুর মধ্যে এসে পৌঁছবে না, তাই জন্য দেখা যাক সে কী করে। আর যেহেতু সে কিনবে তো ডিসিশনটা পুরোটাই তার ব্যাপার সেটা। আর আজকে আবার তো নেওয়া হয়নি। আর আমি কয়েকটা জিনিস নিয়েছি বলতে কিনেছি বলতে পারো বা এক্সচেঞ্জ করেছি বলতে পারো। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। দেখতেই পাচ্ছ জুয়েলারির একটা ব্যাগ রয়েছে, তো এতে কি রয়েছে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। দুটো জিনিস নিয়েছি, একটা হচ্ছে এই ব্রেসলেট, ফোকাস আসছে না, তো যাই হোক, একটা এরকম ব্রেসলেট নিয়েছি হাতের পরার জন্য, আর একটা চেন গলার।
তো এবার বলি ব্যাপারটা, একটা কিছুদিন নয়, বছরখানে 1-1.5 বছর আগে একটা হাতের ব্রেসলেট গুঁড়িয়ে পেয়েছিলাম আমি আমাদের বাড়িতে, মানে বাড়িতে বলতে জমিন ধারের দিকে। তো ঘুরতে গিয়েছিলাম, তো তখন হচ্ছে কি একটা ব্রেসলেট পেয়েছিলাম গুঁড়িয়ে, রূপোর একটা ব্রেসলেট ছিল। তো সেটা দিয়েই এক্সচেঞ্জ করে আর কিছু টাকা লাগিয়ে আমরা এটা আর এইটা নিয়েছি আমি। ফোকাসে আসছে না, তাও তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি। তো এই জিনিসটা আর এই চেনটা আর এইগুলো যে নিয়েছি বাড়িতে কেউ জানে না, আমি আর বান্ধবী গিয়েছিলাম, তোমরা ভিডিওতে দেখলেই। তো চলো বাড়ির লোককে দেখাই কীরকম রিয়াকশান দেয় দেখি। চলো মাকে দেখানো যাক, বাড়িতে তো বাবা নেই, মাকে দেখানো যাক কীরকম কী রিয়াকশান দেয় দেখা যাক। তো মায়ের কাছে নিয়ে যাওয়ার আগে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, প্রচুর গরম লাগছিল, তো ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এবার চলো যাওয়া যাক, মা কি রিয়াকশান দেয় এটা দেখে। চলো। ও মা,
হুম।
এই যে একটা জিনিস লিখছি দেখো।
কি হয়েছে? কার?
আমি পারবো না, আমি পারবো না,
হ্যাঁ? পয়সা পাইছো?
তুমি দেখো না কি লিখছি।
কি এটা?
হার,
ক টাকা আছে?
সে একটা ব্রেসলেট পাইছিলি গুড়িয়া অনেকদিন আগে, মানে 1 বছর 1.5 বছর আগে।
এটা
আর ওটা হাতের ব্রেসলেট মেয়েদেরই, তো সেইটা দিয়া আর কিছু লাগিয়া এই দুটো জিনিস লিখছি।
বেশ তুই পড়বি তুই।
হ্যাঁ, এটা মেয়েদের।
হুম।
কীরকম হচ্ছে? হুম,
ক টাকা পড়েছে?
আর 500 টাকার মতনই করতে হচ্ছে, দিতে হচ্ছে।
দুটা।
একটা চেনটা ঠিক আছে?
পা জিনিস কেটে যাবে,
হুম,
পা জিনিস কেটে যাবে।
তো চলো পরে দেখাচ্ছি তোমাদেরকে কীরকম লাগছে, কমেন্ট করে জানিও।
দেখো আমাদেরকে তো কেউ কিনে দেওয়ার কিছু নেই, যেই টুকটাক ইনকাম করতেছি তো সেগুলো থেকে। আর বললাম যে একটা চেন গুঁড়িয়ে পেয়েছিলাম, তো চেন নয় ব্রেসলেট কুড়িয়ে পেয়েছিলাম, তো সেখান থেকে সেইগুলো দিয়ে আর নিজের কিছু টাকা লাগিয়ে তো করতেছি এগুলো। এটা পরে দেখি। তো কেমন লাগতেছে বলো। আর কি, আজকের ভিডিও এতটা পর্যন্তই, আর দেখা হবে অন্য একটা ভিডিওর সাথে। তো তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করে বলো কেমন লাগছে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও ভিডিও দেখার জন্য। আর আরও ভিডিও আসতে চলেছে, আসবে, তো সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। যাই হোক, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।